আমি মধ্যমগ্রামে থাকি। আমি কোথায় থাকি? হ্যাঁ, খোল হেলমেটটা। আমি এইখানে জন্মেছিলাম আর কি, আমার জন্মস্থান এই বারাসাত হসপিটালেই আর কি। এখানে এই যে জমিটা ইউজ করা হয়েছে, এই জমিটা ছিল আমাদের। সো আমরা NH 35 দিয়ে টুকটুক করতে করতে এগোচ্ছি আর কি। জানি না এই পুলিশ আবার কবে ভালো হবে, কবে পুলিশ বন্ধুর মতন মিশবে আমাদের সঙ্গে। যাবো কাকা, ছেড়ে দেবে না তো? হ্যাঁ ঠিক আছে, যেন হেলমেট না পরলে যাবজ্জীবন কাণ্ড হয়ে যাবে, তাহলে সবাই হেলমেট পরবে। হ্যাঁ, একটার মাথাতেও হেলমেট নেই। ভাগ ভাগ ভাগ। এই আমি ক্যামেরা বন্ধ করছি। এই দেখো রাস্তা ভুল হয়ে গেছে, তাই একটা গলির ভেতরে ঢুকেছি, পুকুর পাড় দিয়ে যাচ্ছি। আরে কোন রাস্তা রে? এই কালীবাড়িটার নাম
এটা কুলপুকুর কালীবাড়ি।
কুলপুকুর। supratim mitra বিশ্বমিত্র গোত্র। মায়ের মন্দির নিয়ে শুরু, মায়ের মন্দির, তারপরে আছে ভোলেনাথ, তারপরে আছে আমাদের মা মনসা। এই ভাই হচ্ছে অর্ণব ভাই, ঠিক আছে। আমার ইচ্ছা ছিল যে ভাইয়ের সঙ্গে একটু দেখা করব, তো এই ভাইয়ের সঙ্গে দেখা করার জন্যই এদিকে আসা।
নিয়ে যাবো, তুমি বলবে
না না ভালো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই চাই।
হ্যাঁ, আমি আমি সব কিছু নিয়ে যাবো, ভালো ভালো জিনিস।
So hello G, very very good afternoon সবাইকে। সবাইকে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome back, নমস্কার এবং সুস্বাগতম, তাই তো বলি না। সো হ্যালো জি, আমি সুপ্রতিম, তোমরা আছো স্ক্র্যাচে, আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমারই মধ্যমগ্রাম ফ্লাইওভারে, নিচে স্টেশন, ওই দেখো নিচে স্টেশন আর কি, মধ্যমগ্রাম স্টেশন। আমি মধ্যমগ্রামে থাকি। আমি কোথায় থাকি? মধ্যমগ্রামে থাকি। অনেকে জিজ্ঞাসা করো দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রাম। আমার বাড়ি কোথায়? মধ্যমগ্রাম। যাই হোক, পেছনে সুপ্রিয়া, সামনে আমি, তার সাথে এই যে ডমিনারের ককপিট, মানে ডমিনার নিয়ে বেরিয়েছি। যাবো কোথায়? যাবো আজকে একটু হাবড়াতে। কেন যাব? প্রথম কথা, ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটা দেখতে যাব। দ্বিতীয় কথা, একজন অ্যাডভেঞ্চার প্রেমী একটি ছেলে আছে, সেও খুব সুন্দর ভিডিও বানায়। তো তার দুদিন আগে একটু প্রবলেম হয়েছিল, যাই হোক সে এখন ভালো আছে, তো তার সঙ্গে একটু দেখা করতে যাবো আর কি। এই দুটো মানে দুটো উদ্দেশ্যে বেরিয়েছি, এক হচ্ছে একটু মন্দির দর্শন, দ্বিতীয় হচ্ছে ওই ভাইটার সঙ্গে একটু দেখা করা। তো ফাইনালি আমি এখন বেরিয়েছি মধ্যমগ্রাম স্টেশনে দাঁড়িয়ে। ওই দেখো ট্রেন চলে যাচ্ছে, ট্রেন। চলো ঠিক আছে গাইজ, অনেক বদর বদর হয়ে গেছে, সামনে যাব, তেল ভরতে হবে, কারণ এটা নিয়ম আছে আমার যে আমাকে বেরোলে আমাকে তেল ভরতে হবে। তেল ভরবো অ্যান্ড তারপরে আমি সোজা যাবো যশোর রোড হয়ে যাবো আর কি। পেছন দিয়ে কল্যাণী রোড দিয়ে যাওয়া যায়, বাট আমি এখন যশোর রোড দিয়ে যাচ্ছি, হয়তো রাত্রিবেলা আমি কল্যাণী রোড হয়েও ফিরতে পারি, কোনো ঠিক নাই। তো যেতে যেতে কথা হবে, দেখা হবে, ভিডিও হবে, তার সঙ্গে আমি তো আছি নাকি। চলো। সো ফাইনালি উঠে গেছি যশোর রোডে, আর আজকে আমার পুরো রাস্তাটাই যশোর রোড দিয়েই কভার হবে। বাট আজকে আমি যাব যশোরের দিকে, যে যশোরে গেলে আমি বাংলাদেশ যশোরে পৌঁছে যেতে পারি। যাই হোক, এই রোডটার নাম হচ্ছে আমাদের যশোর রোড। কেন যশোর রোড এটাকে বলে? তার কারণ এই রাস্তাটা সোজা বাংলাদেশ যশোরের সঙ্গে মেলে আর কি, ঠিক আছে, তার জন্য এই রোডটার নাম আর কি যশোর রোড। তুই নেমে গেলি কেন?
জল খাবো।
সেটা তো বাইকে বসে খাওয়াও যেত।
না
এখানে রাখবি না, গাড়িতে দাগ পড়ে যাবে, আমার শখের গাড়ি না এটা।
তো ব্যাগ রাখলে দাগ পড়ে যায়।
আর আমার হাতের উপর রাখ, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, এক্ষুনি তেল ভরতে হবে।
দাদা দাদা
যাই হোক, এই যে তেল ভরবো, কত টাকার ভরবো তেল?
তুই জানিস।
হ্যাঁ খোল হেলমেটটা। এ পাগল, এবার খা। হেলমেট পরে কেউ জল খেতে পারে? তুই তো হদ্দম ন্যাকা, আমার থেকেও ন্যাকা। মানুষজন আমাকে ন্যাকা বলে, তোকেও ন্যাকা বলবে এবার থেকে। দেখি জলটা আবার ক্যামেরার মধ্যে ছুটে মারিস না। কি অবস্থা রে ভাই। খা খা খা, তাড়াতাড়ি খা, তেলটা নিতে হবে সব সব। সো ফাইনালি এসব আলপনা ফালপনা দিয়ে জল ফল খাইয়ে টাইয়ে এখন যাবো আর কি।
এবার আমি ডাব খাবো।
ডাব ওই বাংলাদেশ বর্ডারের সামনে গিয়ে খাবো। চলো চলো গাইস, তেলটা ভরে নি। দাঁড়া, এখন আর উঠিস না। তেল তেল, এই গাড়ি শুধু তেল খাচ্ছে আমার, শুধু তেলই ভরে যাচ্ছে এই গাড়িতে আমি। যাই হোক গাইস, তেল ভরে আমি আসছি। Welcome welcome Barasati, sorry welcome welcome Barasat Chapadali মোড়ে। আর এই চাপাডালি মোড় থেকে আমরা সোজা চলে যাব বনগাঁর দিকে, যাব হচ্ছে আমরা হাবড়াতে, ঠিক আছে। সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে টাকি রোডের দিকে। যদি আমরা হাসনাবাদ বসিরহাট যাই তবে আমরা এই রাস্তাটা ইউজ করি, আর যদি আমরা বনগাঁর দিকে যাই বা যশোরের দিকে যাই তাহলে আমরা যশোর রোড ধরে সোজা যাব। আজকে আমি ফার্স্ট টাইম বাইক চালিয়ে এতটা রাস্তা যাব আর কি এই দিকের। লাস্ট আমি বাইক চালিয়ে গেছি আর কি দত্তপুকুর অবধি। গাড়িটা প্রথমে কাটালো, ভাবলো বেরিয়ে যাবে, তারপরে দেখলো অত বড় একটা দানব লরি আসছে, ও আটকে গিয়ে এখানে দাঁড়িয়ে গেল। কীরকম দেখো দুজনেরই, দাঁড়িয়ে জায়গাটা একটুখানি জ্যাম আছে, কাটাই আমি, কাটিয়ে নিয়ে আগে। তো দেখতে দেখতে চলে এসেছি বারাসাত হসপিটাল বা বারাসাত মেডিকেল কলেজ। তো আমি এইখানে জন্মেছিলাম আর কি, আমার জন্মস্থান এই বারাসাত হসপিটালেই আর কি। আজ থেকে 1994 সাল, মানে অনেক বছর আগে আমি এইখানে জন্মেছিলাম। যাই হোক, সোজা চলে যাব সোজা। আর হচ্ছে আরেকটা জিনিস বলি, এই যে ইকো নার্সিং হোম বা এই যে মেঘা সিটি ইগো, তো এখানে এই যে জমিটা ইউজ করা হয়েছে, এই জমিটা ছিল আমাদের, মানে আমাদের মানে আমার ঠাকুমা জমি ছিল আর কি। এই জমিটা এই হসপিটালের কাজে ইউজ হয়েছে আর কি, বা হয়েছিল আজ থেকে বহু বছর আগেকার ঘটনা আর কি। যাই হোক, এসব বলা এখন বৃথা। চলো সামনের দিকে এগোই। এই রাস্তায় আর বেশি ফাড়ুভাবে চালানো যাবে না, এই কারণেই একদিক থেকে আসা একদিক থেকে যাওয়া এই রাস্তা সেই রাস্তা নয়। এই রাস্তা এমনটাই রাস্তা যে রাস্তায় আসবে এবং যাবে সমান সমানভাবে। সেই যে সুন্দর বেশ গাছপালা ফালা আছে, সামনের দিকে গেলে আরেকটু দেখতে পাবো। আজ থেকে কয়েক বছর আগে আরও খুব সুন্দর গাছপালা ঘেরা রাস্তার মধ্যে দিয়ে যাওয়া হতো, বাট এখন যেহেতু জনবসতির জন্য বা অনেক কাজকর্মের জন্য এইসব গাছপালা কেটে ফেলছে, এই আর কি। সামনে আছে আমাদের একটা রেলগেট, এটা কত নম্বর রেলগেট আমি ঠিক জানি না, ভুলে গেছি আর কি, কারণ এদিকে আমি সেরকম একটা আসি না, আমি এই বিষয়টা ঠিক জানি না আর কি, ঠিক আছে। তো এই টুকরো টুকরো করে এসে এসে একটা ভিডিওতে রূপান্তরিত করে দেবো, তারপরে একটা vlog তোমরা দেখতে পাবে। সো আমরা NH 35 দিয়ে টুকটুক করতে করতে এগোচ্ছি আর কি। ব্যাপার হচ্ছে রাস্তাটা খারাপও না ভালোও না, ভালো মানে তো রাস্তাটা মোটামুটি ভালোই, বাট খারাপ একটা জিনিস যে এখান থেকে ওভারটেক করা যাচ্ছে না আর কি, একটু আস্তে আস্তে চালাতে হচ্ছে, মানে সেই ফ্রিডম ভাবটা নেই আর কি, যে চালাচ্ছে। তো এখান থেকে ওই অলমোস্ট 30 কিলোমিটার তো চালাতেই হবে। টুকটুক করতে করতে যাচ্ছি, ভালো লাগছে। দেখো না গাছগুলো বেশ সুন্দর করে, যদি একটু মেঘলা থাকতো আর কি তাহলে খুবই সুন্দর লাগতো।
তাও এখানে কেউ কাউকে সাইড দেওয়ার ব্যাপারটা নেই আর কি, বুঝলে তো? তোমাকে তোমার জায়গাটা করে নিতে হবে। ঠিক সবাই সবার জায়গাটা যেরকম করে করে নেয়, ঠিক আমাকেও এখানে আমার জায়গাটা করে নিতে হবে, এরকমই ব্যাপার আর কি। আগে আরও গাছপালা ছিল, আরও আগে গাছপালা ছিল, সব কেটে কুটে একদম একাকার অবস্থা করে দিয়েছে আর কি। কয়েক বছর পর তার রাস্তায় মানে গাছপালাই থাকবে না। আর যদি ডবল লেন হতো না, একটা ফারু রাস্তা হয়ে যেত, কিন্তু আমাদের টোটাল যশোর রোডটাই একদম এক ক্লাস রাস্তা হয়ে যেত। যাই হোক, অনেক বেশি বকছি আর কি নাকি আজকে আমি, দেখ কী সব ভুলভাল বকি আমি অন করলে। চলো তো, এই জাস্ট দত্তপুকুরে এসে পৌঁছালাম, আর এখান থেকে আর হাবড়া মাত্র 14 কিলোমিটার, মানে আধা রাস্তা হয়ে গেছে। আচ্ছা, এটা দিয়ে সোজা চলে গেলে আমরা দত্তপুকুর এবং সন্তোষপুর পৌঁছে যাব। আর দত্তপুকুরে কিন্তু আমার মামার বাড়ি, আমি এই দত্তপুকুর অবধি বাইকে এসেছি, তারপরে যে বাইক চালিয়ে যাবো এটা আমার কাছে টোটালি নতুন আর কি। যাই হোক, এই রাস্তায় DN 35, DN 44 দু তিনটে বাস চলে আর কি। রাস্তায় পুলিশের উপদ্রব দেখলাম ভালোই আছে, সমাজের রক্ষক, বাট পুলিশের উপর আমাদের মনোভাব বা এমন হয়ে গেছে এখন মনে হয় আইনের রক্ষকই আইনের ভক্ষক। কেমন হয়ে গেছে পুলিশগুলো না, কেমন হয়ে গেছে, সেই আগের মতন পুলিশ নেই। আগে পুলিশকে দেখলে বেশ ভয় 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 পেতাম, বা একটা পুলিশের একটা বেশ একটা গম্ভীর্য বা একটা ভয়ভীত ব্যাপার ছিল, এটা পুলিশ বাবা। এখনও ভয় আছে, বাট এই ভয় সেই ভয় না। আগে যে ভয়টা ছিল পুলিশের উপর সেটা সম্মানজনক ভয়, আর এখন যে ভয়টা হয়েছে এখন ডিস্টার্বনেসের ভয় হয়েছে, ধরলে ক্যাচড়া করবে, ক্যাচাল করবে, এই ডিস্টার্ব করবে, এই হেনস্থা করবে, এই বিষয়ে ভয়। আর আগে যে ভয়টা ছিল সম্মানের ভয়, যে না পুলিশ মানে সমাজকে দেখে রাখে, সমাজের ভুল ত্রুটি বাছাই করে সেগুলোকে আলাদা করে। জানি না এই পুলিশ আবার কবে ভালো হবে, কবে পুলিশ বন্ধুর মতন মিশবে আমাদের সঙ্গে। কারণ পুলিশ যদি আমাদের সঙ্গে বন্ধুর মতন না মেশে, আমরা কি করে তাকে সব কথা বলবো বা সব কিছু ইয়ে করবো। যাই হোক, আমার ফেসবুক পেজে অনেক পুলিশ এবং অনেক অ্যাডভোকেট আছেন, যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি আমায় ক্ষমা করবেন বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার পুরোপুরি পার্সোনাল একটা মতামত। হ্যাঁ, সব পুলিশ খারাপ না, পুলিশ হওয়া দরকার, ভয় পাবো কিন্তু হ্যারাসমেন্টের ভয় না যে ডিস্টার্ব করবে। একটা ভালো একটা মিষ্টি পুলিশ চাই, যে পুলিশকে ভয়ও পাবো, আবার পুলিশের কাছে নির্দ্বিধায় সব কিছু খুলে বলা যাবে বা তাকে সম্মানও জানাবো, এই আর কি। যাই হোক, হয়তো পুরো কথাটা গুছিয়ে বলতে পারলাম না, যেটুখানি মনের মধ্যে এলো সেটুখানি কি বললাম আর কি। আশা করি মেন যে কথাটা বা যে ভাবটা আমি প্রকাশ করতে চেয়েছিলাম সেই ভাবটা আমি প্রকাশ করে সবার মধ্যে তুলে ধরতে পারলাম। যাই হোক, সামনে আমাদের দেখতে দেখতে একটা জিনিস দেখতে পেলাম, এখানে পোল ধরাধরি চলছে আর কি, পোল তুলছে। কি যাবো, মাথার উপর পড়ে যাবে না তো? যাবো কাকা, ছেড়ে দেবে না তো? হ্যাঁ ঠিক আছে, এই আর কি। চলো, দেখো এখানে অনেকগুলো বেশ একটু বড় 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 গাছ আছে, দেখে বেশ ভালো লাগছে। আর একটা জিনিস আমার খুব বোরিং লাগছে, আমি চালাতেই পারছি না গাড়ি ঠিকঠাক করে। ফেরার সময় ভাবছি আমি gaighata হয়ে সোজা কল্যাণী রোড হয়ে ফিরবো, হয়তো অনেকটা কিলোমিটার বেড়ে যাবে। আর জানি না আমি ওইখান থেকে কখন বেরোবো। যাই হোক, সামনে আছে বিড়া চৌমাথা। আমরা এখন বিড়া চলে এসেছি। বিড়া ম্যাপ দেখিস। যত এদিকে ঢুকছি, বলি যত এদিকে ঢুকছি তত সিনারি পরিবর্তন হয়ে যাচ্ছে বা সুন্দর লাগছে। এখানে একটা আলাদা শীতল বাতাস আমার গায়ে আপাতত তো লাগছে। আর নো ডাউট রাস্তাটা তো ভালো, শুধু একটা জিনিস এই একটুখানি ট্রাফিক তো আছে। আর এই চারিদিকে এই পুকুর, খাল, বিল, জলাজমি, গাছপালা, এসব দেখতে দেখতে বেশ ভালোই মজা লাগছে। বেশ মজা করতে করতেই যাচ্ছি আর কি। কি সুন্দর দেখো গাছগুলো, মনে হচ্ছে আমাদেরকে সোয়াগত বা সুস্বাগতম জানানোর জন্য গেট করে রেখে দিয়েছে। হ্যাঁ, সবুজটা খুব চোখে কিন্তু খুব ভালো লাগছে। জানি না ক্যামেরায় কিরকম আসছে, বাট আমার তো মন খুশ হয়ে গেছে আপাতত, ভালো লাগছে বেশ। আরে সেরা তো রাস্তা। ভাই সাহেব গাছটা দেখো, বলি ভাই সাহেব গাছটা দেখো কি বিচিত্রময় লাগছে। হ্যাঁ, আরে এই রাস্তায় এসে তো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি আমি, সত্যি সুন্দর লাগছে। সো we are entry Guma. আর গুমায় এসে মনে হচ্ছে আমি একটুখানি ঘুমাই। গুমা, বিড়া, দত্তপুকুর, বামুনগাছি, হাবড়া, বনগাঁ। কিন্তু এই রাস্তায় আমি একটা দেখলাম পুলিশ পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু যারা যদি পুলিশ পুলিশ দাঁড়িয়ে থাকে তাহলে এই সাধারণ মানুষগুলো এই হেলমেট ছাড়া যায় কেন? হেলমেট ছাড়া এই পেছনে একটা বনু যাচ্ছে, তার মাথায় হেলমেট নেই। তারপরে এই কাকু আছে, কাকু বাজার করতে যাচ্ছে, তার মাথায় তো হেলমেট নেই। তো এটা তো একটা ন্যাশনাল হাইওয়ে বলে জানতাম আমি। তো এই রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে কাদের জন্য, মানে কাদেরকে ধরছে? কারোর মাথাতে হেলমেটই নেই ভাই। এসব হয়, এই হেলমেটটা খুব ম্যান্ডেটারি করা উচিত, মানে যেন হেলমেট না পরলে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, তাহলে সবাই হেলমেট পরবে। না একটার মাথাতেও হেলমেট নেই। ভাগ ভাগ ভাগ, এই আমি ক্যামেরা বন্ধ করছি। তো এখান থেকে বাকি আর মসলন্দপুর 15, বনগাঁ এখনও 32 কিলোমিটার। এই জাস্ট অশোকনগর স্টেশন ছাড়ালাম আর কি। এ কি, এটা কি কোনো সিগন্যাল আছে নাকি চলে যায় যে যার মতন? কি ব্যাপার, কে কি করছে, কে কি বলছে, এর কি আদৌ কোনো সিগন্যাল আছে? জানিও না, বুঝিও নি, বন্ধ আছে সিগন্যাল, আমি চলে যাই। এখন আমরা যাচ্ছি হাবড়া জলেশ্বর মন্দিরে। তারপরে হাবড়ায় আসবো, ওই ভাইটার সঙ্গে দেখা করব, ওই অর্ণবের সঙ্গে দেখা করব, তারপরে ওর সঙ্গে দেখা করে তারপর বাড়ি চলে যাব। এই হচ্ছে প্ল্যান, যেটা তুমি বলেইছিলাম। So welcome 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 Habra. আর এই জাস্ট হাবড়া এন্ট্রি করছি। আর আমাদের যে মন্দিরটা আছে সেটা আর একটু কিলোমিটার পর। আর কত কিলোমিটার পর রে দেখতো? এখনো 13 কিলোমিটার।
হাবড়ায় না, ওটা গাইঘাটা।
ওটা gaighata না, সরি, ওই তো এখানে লেখা আছে 1 নম্বর রেলগেট হাবড়া। আচ্ছা আমরা এই জাস্ট হাবড়া এলাম আর কি। আচ্ছা যদিও আচ্ছা আচ্ছা অনেক দূর এখনো। ও বাবা, গাইঘাটা, চাঁদপাড়া, ঠাকুরনগর। ঠিক আছে গাইস চলো, 5:03-এ ঢুকবো বলছে, ঢুকতে ঢুকতে 5:30। আবার উল্টে রিটার্ন আসবে এখানে আমি, তারপর কোন দিক দিয়ে বাড়ি যাবো দেখছি। হাবড়া শহরে বেশ অনেক মানুষজনই থাকেন, তো বেশ একটা জমজমাট ব্যাপার আর বেশ যথেষ্ট পরিমাণে ভিড় আছে, কিন্তু অসংখ্য মানুষ উইদাউট হেলমেটে বাইক চালাচ্ছে। সে চালাক গা, যা তো যে যা পারে করুক গা। হাবড়া বাজারে এখন আমরা। বাবারে বাবা, হাবড়া বেশ একটা জমজমাট ব্যাপার কিন্তু। যখন আমি ছোট ছিলাম,
মানে অনেক বড় একটা মার্কেট হচ্ছে হাবড়া।
হ্যাঁ তুই জমজমাট ব্যাপার হাবড়া।
বড় বড় দোকান আছে।
হাবড়াও জমজমাট। আমি বনগাঁতেও গেছি অনেকবার, বনগাঁও একটা জমজমাট ব্যাপার। সো এখানে এসে আর একটা মাইল ফলক দেখলাম, গোবরডাঙ্গা 10 কিলোমিটার আর বসিরহাট 37 কিলোমিটার। ম্যাপ দেখছিস তো, ঠিক আছে তো? আর কয় কিলোমিটার বাকি? আর এখনো 10 কিলোমিটার বাকি, শেষই হচ্ছে না। ভগবান বলছে আমার কাছে আসবি, আয় আস্তে আস্তে। এ ভুল হয়ে গেছে, রাস্তা ভুল হয়ে গেছে, ভুল রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তা কোথায় যায়? গোবরডাঙ্গা তো যায়, বাট আমরা যে রাস্তায় যাচ্ছিলাম এটা হাবড়া লেখা আছে, জানি না এই রাস্তাটা এন্ড কোথায় যায়, এটা কোথায় যায় সোজা, এটা কিছু চিনতেও পারছি না এসব। যাই হোক, আমাদের যেতে হতো এই রাস্তা গাইঘাটার দিকে, ঢুকে গেছি তো অন্য রাস্তায়। ওই ডিভাইডারটাতে ঢুকলাম না, ওটাই ভুল হয়ে গেছে। চলো ভুল হয়ে গেছে, আর কি হবে। চলো ঘুরে নিয়ে আসছি। এ দেখো রাস্তা ভুল হয়ে গেছে, তাই একটা গলির ভেতরে ঢুকেছি, পুকুর পাড় দিয়ে যাচ্ছি। আরে কোন রাস্তা রে, এখানে কি ঠান্ডা লাগছে রে? বাড়ি ঘরদোরগুলো বেশ সুন্দর সুন্দর, গ্রামের রাস্তা না, গ্রামের রাস্তা এলে এগুলো মজা লাগে। এ রে সামনে চাঁদা কাটছে, এ তো আমি দাঁড়ানোর কোনো প্রশ্ন নেই, বহুত দূর থেকে আইতাছি ভাই, সরে যাও। কিসের চাঁদা কাটছে তো আমি জানি না। আর যারা এই রাস্তা অবরোধ করে এরকম চাঁদা কাটে, আমার এত মাথা গরম হয় কি বলবো। হয়তো দাঁড় করালে বলতাম আমি দেবো না, আর রাস্তা আটকে যে চাঁদা চাই আমি তারে চাঁদা দিতে খুব আমার রাগ ধরে। দেখো যে রাস্তাটায় ওঠার কথা ছিল সেই রাস্তাতেই উঠে এলাম, ভুলভাল রাস্তা দিয়ে ঘুরে ফুরে। তাই হোক, এটা দেখে উঠতে হবে, সিঙ্গেল রোড, কে কখন হুশ করে চলে আসবে, আর হয়ে গেল। চলো এখনো বাকি 8.1 কিলোমিটার। যেতে যেতে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই কালীবাড়িটার নাম কি দাদা? এই কালীবাড়িটার নাম
এটা কুলপুকুর কালীবাড়ি বলে।
কুলপুকুর। কুলপুকুর। সো এটা হচ্ছে কুলপুকুর কালীবাড়ি। জয় মা। ফেরার সময় একটু দাঁড়িয়ে যাব, এই রাস্তা থেকেই তো ফিরবো আমি। চলো, জয় মা, জয় মা, জয় মা। তুলনামূলক ওইদিকের থেকে এদিকের রাস্তা অনেক অনেক ফাঁকা, আর একটা শীতল বাতাস, এত সুন্দর লাগছে। আর এই অন্ধকার ঘনিয়ে আসছে, তার মাঝে এরকম এই বড় বড় গাছ, এক কথায় অসাধারণ সুন্দর, অকল্পনীয়। আর এখনো বাকি আমাদের 4 কিলোমিটার। বেশ ভালোই আপাতত যাচ্ছে সবকিছু। বাড়ির থেকে বেরিয়ে অনেকটাই কিলোমিটার চালিয়ে ফেলেছি। এখান থেকে বনগাঁ আর 20 কিলোমিটার বাকি। আমার কথাবার্তা সব আটকে যাচ্ছে কেন হঠাৎ করে? <coughs> So welcome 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 Jaleshwar. আমরা এই বাদিকে ঢুকে যাব, আর বাদিকে গেলেই আমাদের জলেশ্বর মন্দির আর কি। রাস্তাটা খুব সুন্দর ছিল, সত্যি রাস্তাটা খুবই সুন্দর ছিল। বাট এই রাস্তায় টোটো ফোটো দেখলে না ভরসা হয় না কাটানোর, মানে এদের কোনো গ্যারান্টি নেই, লাইসেন্স নেই, আরটিওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যখন তখন মন চাইবে হ্যান্ডেল ঘুরিয়ে দেবে, মানে এর একটা আলাদাই ইয়ে আর কি। আর এখানকার রাস্তা কোয়ালিটি, রাস্তা খুবই সুন্দর, খুবই সুন্দর। তোর কী হলো, হ্যাচ্ছে হচ্ছে কেন? ঠান্ডা লেগে গেল নাকি? আমারও কাশি হচ্ছে, শুষ্ক কাশি। বাপরে বাপ। মন্দিরের চূড়া দেখতে পেয়ে গেছি, এসেই গেছি। জানি না বাইক কোথা থেকে ঢোকায়। মন্দির খোলা তো? মন্দিরের এন্ট্রি কোথা থেকে রে? হ্যাঁ এখানে সিঁড়ি আছে, এই তো এটা দিয়েই তো জলেশ্বর মহা, হ্যাঁ এটাই এটাই। পার্কিংয়ে রাখি। সুন্দর তো। আমার বউটা কোথায় গেল? থাক। জলের নিচে মহেশ্বর, পুণ্য তীর্থ জলেশ্বর। ওয়াও, জলের নিচে মহেশ্বর, পূর্ণ তীর্থ জলেশ্বর, অসাধারণ। হর হর মহাদেব, জয় জগন্নাথ, রাধে রাধে। তো জলেশ্বর মন্দিরে তো চলে এসেছি, আর সুন্দর বেশ, সূর্য অস্ত যাবে যাবে বা সূর্য চলে গেছে। আর এসেছি যখন একটুখানি পুজো দিয়ে নিই আর কি। তো ওই যে ও ধূপকাঠি আর কিছু নিয়েছে। আর ওখানে কি নিচ্ছিস? কুচো ফুল হয় না?
আমি তো জানতাম না এখানে এত সুন্দর ডালা পাওয়া যায়।
হয়তো
হ্যাঁ তুই তো হঠাৎ করে ওখানে। এই ডালাটা কত টাকা করে দাম?
আমি
60 টাকা করে, মালা দিয়ে 70 টাকা।
আচ্ছা, এটা কি ঝিল না বিল, কি বলে এটাকে?
এটা বাবার পুকুর।
বাবার পুকুর। বাবা কি?
এতে এতে শিবলিঙ্গ ডোবানো আছে।
খুচরো দাও, আমার খুচরো নেই।
আচ্ছা, এর মধ্যে শিবলিঙ্গ ডোবানো আছে। ওই শিবলিঙ্গ কবে দেখা যায়?
ওটা ওই কখন তোলে জানো?
চৈত্র মাসের তৃতীয় সোমবারে।
চৈত্র মাসে, চৈত্র মাসের দিকে
আচ্ছা,
সেই তো হচ্ছে।
তুলবে, আবার নামিয়ে নেবে।
চৈত্র মাসের তৃতীয় সোমবারে তোলা হয়। চল আসো উপরের দিকে যাই আগে। তো আসো একটুখানি বাবা ভোলেনাথকে দর্শন করে নিই। এই জুতো কেন পরে আছিস, যে জুতো খুলতে মানুষ লাগে? হ্যাঁ,
ঠাকুরের পুজো দেবো তাই খুলে দিলাম। হ্যাঁ দিয়ে খুলে
এমন এমন জুতো কিনিস কেন খুলতে মানুষ লাগে?
তা আমি ঠাকুরের পুজো দেবো বলে আমি একা খুলছি।
হ্যাঁ
পা দিচ্ছিস তুই ঠাকুরের গায়ে? আমারও তো ঠাকুর, আমি লক্ষ্মী ঠাকুর।
চুপ কর। আমি ওটা হাত দেবো এখন।
ও বাবা রে,
খুলছেও না ছাতা।
ও
চল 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 চল। supratim mitra বিশ্বামিত্র গোত্র। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বাবা ভোলেনাথ। তো ব্লগের বিহাইন্ড the scene একটু বলে নিই। এলাম, ঠাকুরের কাছে পুজো দিলাম, প্রণাম করলাম, কাঁচাগোল্লা কিনেছিলাম, কাঁচাগোল্লা খেয়ে নিলাম। তারপর একটু ভাবলাম বসবো, বসার পরে এখান থেকে যাওয়া শুরু করবো। আর যাবো হচ্ছে বনগাঁয়, না সরি হাবড়ায়। আরে কি করছিস? ও কোন কাজে লাগাবো ভিডিও?
ও দিয়ে আমি রিল বানাই না। যাই হোক, একটুখানি বসি, এত দূর এলাম, অনেক দূর এলাম, একটু বসে দু তিনটে ছবি টবি তুলি। আর অন্ধকার হয়েই এসেছে, আর মন্দিরের কাজ এখনও চলছে। দেখো এখানে কাজ হচ্ছে, এটা অলমোস্ট হয়েই এসেছে, ঠিক আছে। অনেক বড় করে এখানে পুজো হয় আর কি শীতকালে, আসবে এক সময়। আপাতত একটু বসি, সময় কাটাই, তারপর যেতে যেতে কথা হবে, দেখা হবে, ভিডিও হবেই। টাইম এখন 6:07, আর ম্যাপ মেরে নিয়েছি, আর ভোলেনাথের মন্দির থেকেই বেরোবো। এবার এখান থেকে যাবো হাবড়াতে। সো হর হর মহাদেব, জয় জগন্নাথ। চলো ভোলেনাথ আসি। বাবা রে বাবা, এই অন্ধকারে এই রাস্তায় গাড়ি চালাতে একটু প্রবলেম লাগে আমার। হর হর মহাদেব, জয় জগন্নাথ। চলো গাইস চলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর রাস্তায় মশা পোকামাকড় উড়ে বেড়াচ্ছে। যাই হোক, আমার ডমিনারের লাইটকে একটা বিগ বিগ thanks ভাই। স্টক লাইট লাগানো, ভালো আলোর রেফারেন্স আছে, যেটা আমি তো ভালোভাবে দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাহাড়ে উঠলে একটু অসুবিধা হয়, দেখো না কিছু দেখাই যাচ্ছে না, বাট আমার ডমিনারের আলো কিন্তু খুব ভালোভাবে রাস্তা করে দিচ্ছে। বাট হ্যাঁ, অপর প্রান্তের যে গাড়ির যে আলোটা, ওটা চোখে পড়লে অসুবিধা হচ্ছে। চলো আপাতত শহরে যাই, আলোতে ঢুকি আগে, তারপরে আসছি আমি। চলে এসেছি মায়ের মন্দিরে। যাওয়ার সময় বলেছেন একটু প্রণাম করে যাব, একবার এখানে এসে পুজো দিয়ে যাব। একটা ছবি তোল ভগবানের। তো এই মন্দিরে মায়ের মন্দির মেন, মানে মার মন্দির নিয়ে শুরু, মায়ের মন্দির, তারপরে আছে ভোলেনাথ, তারপরে আছে আমাদের মা মনসা, এই যে মা মনসা, তারপরে আছে আমাদের রাধাকৃষ্ণ বা নারায়ণ। চলো চলো, জয় মা। আসে মা, তুমি ভালো থেকো। ও বাবা রে বাবা, দাঁড়া, উঠবি না, দাঁড়া, দুটো হাত ধরা থাকে না, হুটহাট করে উঠে যাস, কখন পড়ে যাব। এবারে ওঠ। সো ফাইনালি চলে এসেছি আবার হাবড়াতে। আর যে ভাইটার সঙ্গে দেখা করব, সে ভাইটাকে তো ক্যামেরায় না দেখালে তোমরা চিনতে পারবে না। আর যে লোকেশন দিয়েছে অলমোস্ট এসেই গেছি, হাবড়া বাজারে আমরা চলে এসেছি। ওকে, সো হ্যালো জি, ঘড়ির টাইম এখন 8:00। এই দেখো সুপ্রিয়া, আর এই দেখো যে ভাইটার কথা বলছিলাম না, আসবো আসবো আসবো, দেখা হয়ে গেছে। ভাইয়ের এই হাতটা ফ্র্যাকচার হয়েছে। এই ভাইকে তোমরা অনেকেই চেনো, আর যারা motovlog দেখো বা যারা ঘুরতে পছন্দ করো, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো, তারা নিশ্চয়ই দেখেছো। তো এই ভাই হচ্ছে অর্ণব ভাই, ঠিক আছে। আমার ইচ্ছা ছিল যে ভাইয়ের সঙ্গে একটু দেখা করব, তো এই ভাইয়ের সঙ্গে দেখা করার জন্যই এদিকে আসা। তো এলাম, এই দেখো না সব প্লেট ফাঁকা হয়ে গেছে, কত কিছু সিঙ্গারা, মিষ্টি, দই খেলাম।
তো ভাবলাম এটা একটা সুন্দর একটা জিনিস একটুখানি ক্যামেরা বন্দি করে রাখি। এলাম, হ্যাঁ
আজকে আমরা শুধু আড্ডা করলাম, এরপরে আমরা কিছু নতুন প্ল্যান করবো, তাই তো নাকি?
করবো করবো, হ্যাঁ করবো, এটা সত্যিই করবো। দেখানোর দেখবা দেখবা কিছু তো দেখবা, গল্প টল্প করছি আর কি। চলো একটু কথা বাকি আছে, কথা বলে নি, তারপর আমি আসছি। সো ফাইনালি বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, রেডি হয়ে গেলাম। যাই হোক, ভালো লাগলো, এলাম, দেখা করলাম, আড্ডা মারলাম। চলো টাটা, ভালোভাবে থেকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। হ্যাঁ একদম,
সব থাকবে এখন থেকে।
বেনাপুর যাবো, বেনাপুর, বেনাপুর যাবো, সুন্দর সুন্দর প্লেট নিয়ে যাবো, তুমি বলবে
বেনাপুর। টাটা টাটা।
হ্যাঁ,
কবে বাবা?
না না ভালো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই চাই
হ্যাঁ, আমি সব কিছু নিয়ে যাবো, ভালো ভালো জিনিস।
সবাই মিলে চারজনের হাতে হাতে করে আমরা দারুণ
হ্যাঁ,
একদম।
মজা করবো একদিন।
আসি, ভালোভাবে থেকো, ফোন করো, টাটা।
টাটা। হ্যাঁ
চলো, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় জগন্নাথ। দুটো দুটো জিনিস খুব ভালোভাবে হলো, এই ভাইটার সঙ্গে দেখা হয়ে গেল খুব ভালো করে, ঠাকুরের সঙ্গে দেখা হলো খুব ভালো করে। একটা ঠাকুর না, দুটো ঠাকুরের সঙ্গে দেখা হয়েছে আজকে আমার। এবার ভালোই ভালোই বাড়ি চলে যাই। সো এখন আমরা হাবড়ায় আছি, আর এই হাবড়ার জ্যামটা কাটাতে একটু সময় লাগবে, কারণ হাবড়ায় অনেকটা পরিমাণে ভিড় হয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্যামেরার মাধ্যমে। এ দাঁড়াও, আমি জ্যামটা কাটাই। আর জ্যামটা কাটালেই বা দেখাবো কি, সামনে তো পুরো অন্ধকার রাস্তা, মানে পুরোটাই অন্ধকার। ভাই হাবড়ার এই রেলগেটের এখানে ভালোই জ্যাম আছে বুঝলে, ভালোই জ্যাম হয়। বাপরে বাপ, আজকে রবিবার তাও অনেক ভিড়, অনেক ভিড়। আর অন্যদিন জানি না কি হয়, কতক্ষণ দাঁড়াতে হয় এখানে। এ বেরোবো বেরোবো, এই দেখো বেরোতে দিল না ছাতা। আবার গেট পড়বে, গেট পড়বে কোচই, দেখো পড়ো না। এ দাঁড়াও দাঁড়াও, বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো। ওকে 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 গাইস, বেরিয়ে গেছি, গাইস বেরিয়ে গেছি।
1 hour later.
So finally দীর্ঘ প্রতীক্ষার পর যে রাস্তা দিয়ে গিয়ে সেই রাস্তায় ফিরে এসে ফাইনালি চলে এসেছি বারাসাতে। ঘড়ির টাইম হচ্ছে এখন 9:15। তো আমাদের তো কিছু খেতে লাগবে রাতের খাবার, কি আর খাবো, আমি তো এখন নিরামিষ। চল ভাই চল। ও ও গাইজ কি খবর, এখন আমি চাপাডালিতে, এখন Chapadali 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 Chapadali, I am coming Chapadali. চলো গাইজ, আমার একটা প্রিয় ধাবা, এটা হচ্ছে, আমি এটা বহু পুরনো কাস্টমার আর কি, মানে সে ছোটোবেলা থেকে খাই এখান থেকেই আমি। ও বাবা কি বড় লরি আসছে, ও মা গো বাবা ভয়। এ দেখিস মাথা না ফেটে যায়, দেখিস নিচু করিস মাথা। ওকে ওকে ওকে, এদিকে এদিকে না, এদিকে এদিকে নোংরা আছে বাবা।
মামা
লাগলো? কোথায় লাগলো? আহ বেচারা লেগে গেছে। ও চলো গাইস খেয়ে নি একটুখানি। জানি না ফাঁকা আছে কিনা, I hope ফাঁকাই আছে। বাবা গা হাত পা ব্যথা হয়ে গেছে। জায়গা আছে, সেদিনকে এটাতেই তো বসেছিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো। পনির শেষ হয়ে গেছিলো, তো আমি কোনো মতে খেয়েছি আর কি। চলো। সো ফাইনালি ঘড়ির টাইম এখন 10:51, আর এখান থেকেই ভিডিওটা শুরু করেছিলাম বিকালবেলায় মধ্যমগ্রাম ফ্লাইওভারের উপর থেকে। তো আজকে এখানেই শেষ করব, যেখান থেকে শুরু সেখানেই শেষ, সব কিছুই তাই হয়, যা শুরু আছে তার তো শেষ আছেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আবার পুনরায় পরের দিনকে নতুন দিনে নতুন একটা কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সো ফাইনালি সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে যৌথ উদ্যোগ নিয়ে ফাইনালি টাটা।